একদিন সব কিছু শেষ হয়ে যাবে। এই নিঃশ্বাস, এই জীবন, এই পৃথিবী, তারপর কি হবে? আমরা কি ভেবেছি এই জীবনের পরে কি অপেক্ষা করছে আমাদের জন্য? আমরা কি প্রস্তুত সেই অনিবার্য সত্যের জন্য? আমরা ব্যস্ত থাকি দুনিয়ার হিসাব নিকাশে, কিন্তু আসল হিসাব নিকাশের জন্য কি আমরা প্রস্তুতি নিচ্ছি? যেদিন মৃত্যুর ডাক আসবে, আমরা কি তৈরি থাকবো সেই দিনের জন্য? এই পৃথিবীর চাকচিক্য আমাদের অন্ধ করে দিচ্ছে না তো? এখানে কেউ কথা বলে না, কেউ সাড়া দেয় না, একা, সম্পূর্ণ একা। তখন শুধু একটি প্রশ্ন সামনে আসে, আমার আমল কি বলে? আমি কি দুনিয়ায় এমন কিছু রেখে যেতে পারছি যা আমার আখেরাতে মুক্তির কারণ হবে? যদি দুনিয়ার মোহ আমাদের এমন এক করুণ পরিণতির দিকে নিয়ে যায় যেখানে মুক্তির আর কোনো পথ বাকি না থাকে, আজ যা করছি তার ফলাফল কি হবে? আমরা কি শুধু দুনিয়ার পিছনেই ছুটছি, নাকি আখেরাতের জন্য কিছু করছি? জনপ্রিয় লেখক আরিফ আজাদের জীবনের জাগরণ সিরিজের এই বইটি আমার দৃষ্টি খুলে দিয়েছে। হায়াতের দিন ফুরোলে শুধু একটি বই নয়, এটি যেন একটি আয়না। এটি শেখায় জীবন শুধু বিলাসিতা নয়, বরং প্রস্তুতির সময়। এটি আমাদের শেখায় কিভাবে আমরা দুনিয়ার জীবনের সাথে সাথে পরকালের জীবনের জন্য প্রস্তুতি নিতে পারি। যদি আপনি সত্যিই আপনার জীবনকে বদলাতে চান, আজই পড়ুন এই বই, কারণ সময় ফুরিয়ে যাওয়ার আগেই আমাদের প্রস্তুতি নিতে হবে। এই বইয়ের প্রতিটি পৃষ্ঠা আমাদেরকে আত্মজিজ্ঞাসার সামনে দাঁড় করিয়ে দিবে। সুতরাং আর দেরি কেন? বইটি অর্ডার করতে ভিজিট করুন www.Naafiun.com অথবা নাফিউনের অফিসিয়াল ফেসবুক পেজ, কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।